হিলারি ক্লিন্টনের সাথে লাস্ট ডিবেটটা যখন হচ্ছিল, কার সেই লাস্ট ডিবেটে শুধুমাত্র সব দিক থেকে তার র্যাঙ্ক হাই ছিল, একটা জায়গায় এসে বলা হলো female, she has no strength, she has no stamina. একটা মহিলা আমেরিকা চালাবার মতো তার সব থাকতে পারে, তার স্ট্যামিনা এটা ধারণ করার মতো তার ক্ষমতা নাই। তোমাকে আমেরিকা তোমাদের মহিলা চালাতে পারে না, আমাদের বাংলাদেশ মহিলা চালাবে, এবং সেটা জামাত ইসলামীকে আবার গঠনতন্ত্র কইলা তাদেরকে দেখাইতে হবে, তোমরা চালাইতে পারো না, আমাদের দেশ চালাবে কিভাবে? তাকে বসাই দেওয়া হলো। ওই দিন ওই ডিবেটে শেষ আমেরিকানরা সিদ্ধান্ত নিল যে আমেরিকার মতো এত বড় ভার একটা মহিলা বহন করতে পারবে না। আর আমাদের দেশে একের পর এক হইতেছে, তারপরও কয় যে বাংলাদেশ নারী অগ্রগতিতে কোনো উন্নয়ন নাই। মানেটা কি? মানেটা হচ্ছে আপনাকে এটা বুঝতে দেওয়া যে আপনি ইসলামের কথা বলবেন, আপনাকে বোকার রাজ্যে দেওয়া হবে। অথচ কথা ছিল ইসলাম নাই সে হলো জিরো, ইসলাম নাই সে হলো অজ্ঞ, ইসলাম নাই সে হলো মূর্খ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য কোরআনে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা তাকে দিয়ে বলেছেন, হাদিস তার দ্বারা বর্ণনা হয়েছে যে তুমি যদি শান্তি চাও, শান্তিটা কোথায়? শান্তি তুমি দিতে পারবা, শান্তি হেলাল ভাই দিতে পারবেন, জামাত ইসলামী দিতে পারবে, প্রশ্নই নাই। ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের কোনো ক্ষমতা নাই, শফিকুল ইসলাম মাসুদের কোনো ক্ষমতা নেই আপনাকে শান্তি দিবে। শান্তির জন্য দুটো শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন, যেটা মাইনের চেয়েও রকেটের চেয়েও শক্তিশালী। দুটো শব্দ, জাস্ট টু ওয়ার্ড, আসলিম তাসলিম। আসলিম তাসলিম। তুমি যদি শান্তি চাও কমপ্লিটলি সারেন্ডার করো, অর্থাৎ পরিপূর্ণ আল্লাহর বিধানটা মেনে চলো, আমি আল্লাহ শান্তি তোমার কাছে আত্মসমর্পণ করে দেবো। সুবহানাল্লাহ। তুমি আল্লাহর কাছে সারেন্ডার করো, আল্লাহ দুনিয়ার সমস্ত শান্তি তোমার কাছে সারেন্ডার করাবে। লেকচার শেষ, তো লেকচার শেষ হলে তো ওষুধ বিক্রি শুরু। ওই যে রাস্তায় ওষুধ বিক্রি করে বলে না, ওষুধ বিক্রি যখন করবে বলে যে লেকচার শেষ, ওষুধ বিক্রি শুরু। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই দুটো শব্দ বলে ক্লোজ করে দিয়েছেন। সাহাবা ইসমাইল ক্রামগণ জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের শান্তি দরকার, আমাদের নিরাপত্তা দরকার, কি করতে হবে? What can I do and what to do? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো শব্দ বলে দিলেন। আমাদের মতো তো এত লম্বা বক্তৃতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, এত রাত করেও প্রোগ্রাম করতেন না। এই জন্য যত তাড়াতাড়ি পারা দেয় ওনাদেরকে ছুটি।